এতদিনে আপনাদের দৃঢ় প্রত্যয় হয়েছে যে তৃণমূল একটি আদ্যন্ত দুর্নীতিবাজ এবং চোরের দল। সব কটা চোর মিলে একটা সরকারি ক্লাব তৈরি করে রাজ্য চালাচ্ছে। তো এবার বলুন তো, বিজেপি সম্পর্কে আপনার কি ধারণা? বিজেপি একটি সৎ, খুব কাজের একটি পার্টি? আচ্ছা, কিছুদিন আগে আপনি শুনেছিলেন না যে আচ্ছে দিন আসতে চলেছে আমাদের ভারতবর্ষে? আচ্ছে দিন এসেছে? আচ্ছে দিনের পরিবর্তে আমরা একটা আচ্ছে মন্দির পেয়েছি, রাম মন্দির। ধর্মীয় জিগির তুলে আপনার আমার মাথায় ধর্ম মাথাচাড়া দিচ্ছে, আর মানুষ খুন হচ্ছে। প্রতিদিন বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কি অস্বাভাবিক মূল্যবৃদ্ধি হয়েছে দেখছেন তো? বাজার করতে গিয়ে হিমশিম খাচ্ছেন না? চাল, ডাল, তেল, আটা, নুন, দুধ, গ্যাস সব কিছুর দাম ঊর্ধ্বমুখী। আর ওষুধ, এই আপনি যদি কোনো ওষুধের দোকানে গিয়ে দাঁড়ান, যারা প্রতিদিন কিছু ওষুধ না খেলে চলেই না, সুগার, প্রেশার এবং আরও অন্যান্য, দেখবেন মানুষের কি অসহায় আর্তস্বর। হঠাৎ করে এক লাফে অনেকটা দাম বেড়ে গেছে ওষুধের। ইলেকটোরাল বন্ড শুনেছিলেন না? ব্যবসায়ীদের কাছ থেকে টাকা তুলে ভোট ম্যানিপুলেট করার জন্য যে টাকা তোলা হয়েছে, সেই টাকা ব্যবসায়ীরা কোথা থেকে তুলবে? আপনার আমার পকেট কেটেই না? সরকারের কাজ কি মন্দির বানানো? সরকারের কাজ তো স্কুল, কলেজ, হাসপাতাল, কারখানা বানানো, যাতে বেকার শিক্ষিত যুবকরা চাকরি পায়, তারা তাদের প্রতিদিনের গ্রাসাচ্ছাদন করতে পারে। আমরা কি দেখছি? মন্দির বানানোর প্রতিযোগিতা চলছে দুই সরকারের মিলে। তাই আসুন, এদের এই ধর্মীয় জিগিরের ফাঁদ, এদের এই মুখোশ খুলে দিতে হবে। কারা খুলবে? আপনি আমিই তো খুলব। কোনো সরকারকেই 5 বছরের বেশি সময় দেওয়া উচিত না। তারা তাদের কর্মকাণ্ড তার মধ্যেই দেখাতে পারবে, যদি চায়, যদি সদিচ্ছা থাকে। তাই খুব ভেবে চিনতে এবারে কিন্তু শাসক নির্বাচন করুন। শাসক আপনাকে আমাকে শাসন করে, কেমন?